আজকে তোমরা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে তোমরা এখনও অপেক্ষা করে আসো যে ট্যাবের টাকা দুই হাজার চব্বিশ। তোমাদের প্রশ্ন হচ্ছে পুজোর মাস, অর্থাৎ যে পুজো হবে সে মাসটা হচ্ছে অক্টোবর মাস। এবার অক্টোবর মাসে অফিস আদালত কলেজ সম্পূর্ণ বন্ধ থাকবে, এমনকি নবান্ন অফিসও যে টাকাটা তোমাদের দেওয়া হবে নবান্ন অফিস থেকে, নবান্ন অফিসও তোমাদের পরের মাসে ছুটি আসে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমরা পুজোর আগে যদিও টাকা পাও কবে ঢুকবে? এবার তার মধ্যে আরেকটা প্রশ্ন এখানে আসে, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটাও আমি জানাবো, কোন ক্লাসকে আগে টাকা দেওয়া হবে। সম্পূর্ণ প্রসেস জানতে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর অবশ্যই বলবো নতুনরা তোমরা তোমাদের ভালোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের যখন তখন তোমাদের ট্যাবের টাকা সংক্রান্ত নোটিশ বের হবে। নোটিশ বের হলে তোমাদের কিন্তু সেই বিগ আপডেট আমি নিয়ে আসবো। আর অবশ্যই এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানাই দাও। তো চলো আমি স্টার্ট করি। দেখে নাও, তোমাদের অলরেডি তোমরা জানো যে তোমাদের ট্যাবের টাকা যে প্রথমে পাঁচই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল সেটা বন্ধ করেছে কোনো একটা ইস্যুর কারণে। এবার প্রশ্ন আছে, তোমাদের টোটালি কিন্তু বাতিল করা হয়নি, যে তোমাদের টাকা দেওয়ার কথা কিন্তু এখনও আছে ট্যাবের টাকা, কারণ এটা হঠাৎ করে কখনোই বন্ধ করতে পারবে না। কারণ যেহেতু দুই থেকে তিন বছর তোমরা জানো যে লকডাউন থেকে টাকাটা দেওয়া হচ্ছে দুই হাজার একুশ সাল থেকে, এবছরও তোমাদের যতটা সম্ভব তোমরা কিন্তু এবছরও টাকা পাবে। এবার কবে পাচ্ছ সেটা আমি জানাচ্ছি। আর আরও যে প্রশ্ন আছে যে এবছর নাকি ক্লাস টুয়েলভে দেওয়া হবে, ক্লাস ইলেভেনে দেওয়া হবে না, এরকম তোমাদের একটা প্রশ্ন। দেখো, যেহেতু ক্লাস ইলেভেনেরও তোমাদের ডকুমেন্টসগুলো জমা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে ক্লাস টুয়েলভেরও নেওয়া হয়েছে, কিন্তু এখন বলা যাচ্ছে অনেকেই মানে বলছে যে ক্লাস টুয়েলভকে শুধু ট্যাবের টাকা দেওয়া হবে। তো দেখো, যারা ক্লাস ইলেভেনে পড়ো তোমরা ভয় পাও না, এখনও সেরকম নোটিশ আসে নাই যে শুধু ক্লাস টুয়েলভে দেওয়া হবে, এখনও সেরকম নোটিশ আসে নাই। আসলে আমি জানাই দেবো পরবর্তী নোটিশ কী দাঁড়াচ্ছে বা কী আসবে, কি তোমাদের বলা হচ্ছে, পরবর্তী আমি ভিডিওর মাধ্যমে মেনশন করে দেবো। এবার প্রশ্ন একটাই, তোমাদের একটা তারিখ ঘোষণা করা হয়েছিল যে ট্যাবের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর দেওয়ার কথা আছে। এবার যতটা সম্ভব ছাব্বিশের সেপ্টেম্বর যদিও দেওয়া হয়, তবে কিন্তু নোটিশ আগেই ঘোষণা করে দেওয়া হবে। আর যারা ক্লাস ইলেভেনে পড়ো তোমরা টেনশন করো না, যারা অ্যাকাউন্ট এখনও ঠিকঠাক করো নাই, ঠিক আছে, অবশ্যই তোমরা ঠিক করে নাও। আর অবশ্যই অতি শীঘ্রই যদি ক্লাস টুয়েলভের স্টুডেন্টগুলো পেয়ে যায়, তবে ক্লাস ইলেভেনেরও স্টুডেন্টগুলো এবছর দেওয়া হবে। সেক্ষেত্রে কবে দেওয়া হচ্ছে আমি পরবর্তী ভিডিও মেনশন করব। আরও তোমাদের জানাচ্ছি, আমি একটাই বলবো, তোমাদের টাকা যদিও দেওয়া হয় তোমরা কিন্তু সেপ্টেম্বর মাসেই, অর্থাৎ এই মাসের মধ্যেই তোমাদের ট্যাবের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। কারণ পরের মাসে তোমরা তো জানোই, পরের মাস থেকে টোটালি তোমাদের অফিস আদালত সম্পূর্ণ বন্ধ থাকবে, ঠিক আছে, সরকারি ছুটি। সেক্ষেত্রে তোমাদের এতদিনে কিন্তু ট্যাবের টাকা দেওয়া কমপ্লিট হওয়ার কথা। যেমন বিগত বছরে কবে দিছে, পাঁচই সেপ্টেম্বর, ঠিক আছে। কিন্তু এখন তোমাদের কোনো ইস্যুর জন্য তোমরা সেটা অফ হয়েছে। কিন্তু হ্যাঁ, তোমরা এই মাসে যদিও তোমাদের টাকা দেওয়া হয়, তোমরা সেপ্টেম্বর মাসেই প্রত্যেকের অ্যাকাউন্টে ট্যাবের দশ হাজার টাকা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, অবশ্যই তোমরা পড়াশোনা কন্টিনিউ করে যাও। আর আমি সেই বিগ আপডেটগুলো নোটিশ কবে বেরোচ্ছে, আমি সেই বিগ আপডেটগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এবার তার মধ্যেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে যে কোনো সংক্রান্ত স্কলারশিপ, ট্যাবের টাকা, ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে মেনশন করতে পারো। সেই কমেন্ট অনুযায়ী তোমাদের আমি উত্তর জানাবো এবং পরবর্তী ভিডিও নিয়ে আসবো যদি তোমাদের কোনো অসুবিধা হয়। তার ক্ষেত্রে বলবো, যারা নবান্ন স্কলারশিপ রেনুয়াল নিয়ে অনেকে প্রশ্ন করতেছো, ঠিক আছে, সেক্ষেত্রে বিগ আপডেটগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, টেনশন করো না। যেহেতু তোমাদের ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে, সেহেতু তোমাদের টাকা প্রত্যেক অ্যাকাউন্টে ঢুকতেছে। এবার প্রশ্ন কিন্তু টোটালি তোমাদের ট্যাবের টাকাটা অফ হয়ে আছে, সেক্ষেত্রে ট্যাবের টাকাটা নিয়ে বর্তমানে তোমাদের সমালোচনা চলতেছে। সেক্ষেত্রে অতি শীঘ্রই প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে যদি তোমাদের টাকা দেওয়া হয়, সেপ্টেম্বর মাসেই দেওয়া হবে। তোমাদের আশা করি এই ডাউটটা ক্লিয়ার করতে পারলাম, কারণ পরের মাসে যেহেতু বন্ধ, তোমাদের এই মাসের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কিন্তু তার আগে একটা নোটিশ দিবে, নোটিশে জারি করা হবে যে কোন ক্লাসকে দেওয়া হবে, কত তারিখে দেওয়া হবে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর যদি ট্যাবের টাকা নিয়ে কোনো প্রশ্ন থাকে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারবে, ঠিক আছে, সেই কমেন্ট অনুযায়ী আমি উত্তর জানাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, আর দেখা হচ্ছে পরে ভিডিওয়ে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওয়ে। ধন্যবাদ সবাইকে।